আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সড়ক পরিবহন আইনের দ্বিতীয় সেশন আলোচনা করব এবং এটির মাধ্যমে মাইনর অ্যাক্টসের অধ্যায় শেষ হবে। তো আমরা দেরি না করে প্রতিদিনের মতোই শিরোনাম শুনে নেই। 43 ধারা রয়েছে এক্সেল ওজন, ওজন সীমা নিয়ন্ত্রণ ইত্যাদি। 44 ধারা আছে মোটরযানের গতিসীমা নিয়ন্ত্রণ। 45 ধারাতে আছে শব্দমাত্রা নিয়ন্ত্রণ। 46 ধারা আছে পরিবেশ দূষণকারী ঝুঁকিপূর্ণ ইত্যাদি মোটরযান চালনার বিধিনিষেধ। 47 ধারা আছে মোটরযান পার্কিং থামার স্থান। 49 ধারা আছে মোটরযান চলাচলের সাধারণ নির্দেশাবলী। 51 ধারা রয়েছে দাহ্য পদার্থ ইত্যাদি পরিবহনের সতর্কতা। 60 ধারায় আছে যাত্রী বা মোটরযানের সীমা। 62 ধারায় আছে সড়ক দুর্ঘটনা বা আঘাতপ্রাপ্ত ব্যক্তির চিকিৎসা। 85 ধারায় রয়েছে ট্রাফিক সাইন ও সংকেতের ব্যবহার মেনে চলা এবং না মানলে 42 ধারা অনুযায়ী দণ্ড হবে। আর 86 ধারায় আছে অতিরিক্ত ওজন বহন করে মোটরসাইকেল চালানো সংক্রান্ত নির্দেশ এবং এটি লঙ্ঘন করলে 43 ধারা দণ্ডের কথা বলা রয়েছে। 87 ধারা আছে মোটরযানের গতিসীমা নিয়ন্ত্রণ সংক্রান্ত বিধান লঙ্ঘনের দণ্ড। 88 ধারা আছে নির্ধারিত শব্দমাত্রার অত্যন্ত উচ্চ মাত্রার যে শব্দ হর্ন বাজানো কিংবা কোনো যন্ত্র যন্ত্রাংশ বা মোটরযানের স্থাপনা সংক্রান্ত বিষয়ে 45 ধারার বিধি লঙ্ঘন করা। 89 ধারাতে আছে পরিবেশ দূষণকারী ঝুঁকিপূর্ণ মোটরযান চালানোর বিধিনিষেধ। এরপরে এটি যদি ভায়োলেশন বা ভঙ্গ করে সেক্ষেত্রে 46 ধারা অনুযায়ী দণ্ড হয়। 90 ধারা আছে মোটরযান পার্কিং এবং যাত্রী পণ্য ওঠানামার নির্ধারিত স্থান ব্যবহার সংক্রান্ত 47 ধারার বিধান লঙ্ঘনের দণ্ড। 93 ধারা আছে বিস্ফোরক বা দাহ্য পদার্থ মোটরযানের পরিবহন সংক্রান্ত শাস্তি। 98 ধারা আছে ওভারলোডিং বা নিয়ন্ত্রণবিহীন ভাবে মোটরসাইকেল চালানো দণ্ড। আর 99 ধারা আছে অপরাধ সংগঠনের সহায়তা প্ররোচনার দণ্ড। 100 ধারা আছে অপরাধী পুনঃসংগঠনের দণ্ড। 105 ধারা আছে দুর্ঘটনা সম্পর্কিত অপরাধ। আমরা শুরু করি বিস্তারিত আলোচনা। যে 43 ধারা বলা আছে এক্সেল ওজন, ওজন সীমা নিয়ন্ত্রণ। 43-এর ক্লোজ একে বলা আছে কোনো মোটরযান চালক বা কোনো ব্যক্তি সড়ক বা মহাসড়ক অনুমোদিত কোনো ওজন, ট্রেন ওজন, এক্সেল এর ওজন, অতিরিক্ত ওজন বহন করে সে মোটরযান চালাতে পারবে না এবং এটি কেউ অনুমতি প্রদান করতে দুই বলা আছে যে মোটরযানের মালিক, প্রতিষ্ঠান চালক কিংবা অন্য কোনো ব্যক্তি এই রেজিস্ট্রেশন সনের উল্লেখিত আনলোডেড ওজন বৃদ্ধি করতে পারবে। আর এটি কিন্তু 43 ধারা আমরা আলোচনা করছি এবং 43 ক্লোজ 3 আছে সরকার বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিষ্ঠান বা সংস্থা সড়ক ও মহাসড়ক চলাচলকারী মোটরযান বা ট্রেইলার লেডেন ওজন, গ্রেন ওজন বা এক্সেল ওজন পরীক্ষা করতে পারবে এবং অনুমোদিত ওজনের অতিরিক্ত ওজন হ্রাস করার নির্দেশ দিতে পারবেন এবং উক্ত ক্ষেত্রে মোটরযান চালকের অনুমোদিত ওজন অতিরিক্ত ওজন হ্রাস করতে বাধ্য থাকিবে। এরপরে আছে 44 ধারা, মোটরযানের গতিসীমা নিয়ন্ত্রণ। কর্তৃপক্ষ সড়ক বা মহাসড়ক নির্মাণ, রক্ষণাবেক্ষণ কিংবা প্রতিষ্ঠান সংস্থার সহিত পরামর্শ ক্রমে বিভিন্ন শ্রেণীর সড়কে মোটরযানের গতিসীমা নির্ধারণ বা পুনর্নির্ধারণ করতে। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন সড়কে লেখা আছে 80, 40, গোল করে এবং ট্রাফিক সাইন দেওয়া, যে এই যে গতিসীমা নির্ধারিত করে দেওয়া, এটি কর্তৃপক্ষ বা সড়ক পরিবহন কর্তৃপক্ষ বা নির্মাণ কর্তৃপক্ষ বা রক্ষণাবেক্ষণ কর্তৃপক্ষ এটি কিন্তু করতে পারবে। দুই এসে বলছেন যে কোনো মোটরযানের চালক বা সড়ক মহাসড়ক নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে বেপরোয়া হয়ে মোটরসাইকেল বা মোটরযান চালনা করতে পারবেন না। এবং তিনি এসে বলছেন কোনো মোটরযান চালক মহাসড়কে বিপজ্জনক বা অননুমোদিত ভাবে ওভারটেকিং করতে পারবে। কোথায় বলা আছে? 44-এ ওভারটেকিং কথাটি বলা আছে, করতে পারবে। 45 আছে শব্দ মাত্রা নিয়ন্ত্রণ। অর্থাৎ দেখবেন যে অনেক ছোট গাড়িতে অনেক বিকট সাউন্ড দেওয়া করে যে হর্ন বাজানো হয়, কিংবা অহেতুক বা নির্দিষ্ট কোনো এলাকা আছে যেখানে স্কুল কলেজ বিকট যদি হর্ন বাজানো হয় পরিবেশ দূষণ হয় এবং পাশাপাশি প্রতিষ্ঠানের ক্ষতি, এই জন্য শব্দমাত্রার নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন কর্তৃপক্ষ, সরকার বা সরকারের দায়িত্ব প্রতিষ্ঠান সরকারি গেজেট বা প্রজ্ঞাপন দ্বারা সময় সময় মোটরযানের নির্ধারণ করতে পারবে এবং মোটরযান চালক এই একের অধীনে শব্দমাত্রার অতিরিক্ত উচ্চ মাত্রার কোনো শব্দ সৃষ্টি করতে পারবে না। আর তিনি বলছে যে সরকার বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান বা সংস্থা আদেশ দ্বারা ঘোষিত নীরব এলাকায় অতিক্রমকালে কোনো মোটরযান চালক কোনো হর্ন বাজাতে পারবে না। নীরব এলাকা যে বলা হয় যে এলাকা হর্ন বাজানো যাবে না, কিছু কিছু এলাকা নীরব এলাকা আছে, যেমন পিএম দপ্তরের আশেপাশে, রাষ্ট্রপতির যে অফিস, রাষ্ট্রপতির যে বাসভবন, এই সমস্ত কিছু কিছু এলাকা আছে যেখানে হর্ন বাজাতে পারবে না, সে কথাটা বলা আছে 45-এ ক্লোজ 3-এ। এরপরে 46 ধারা বলা আছে পরিবেশ দূষণকারী ঝুঁকিপূর্ণ ইত্যাদি মোটরযান চালানোর পর বিধিনিষেধ। সরকার সরকারি গেজেট দ্বারা, প্রজ্ঞাপন দ্বারা যে কোনো বিধির সাথে কোনো বিধির মাধ্যমে পরিবেশ দখলকারী ধোঁয়া নির্গমন বা কোনো ধরনের নিঃসরণ বা বহির্গমন করতে পারে এমন বিষয়ে প্রজ্ঞাপন দ্বারা রদরহিত করতে পারবেন বা প্রজ্ঞাপন দ্বারা এটাকে বাতিল করতে পারবেন। আর দুয়ে বলছে কোনো মোটরযান সরকার নির্ধারিত মাত্রার পরিবেশ দূষণকারী ধোঁয়া নির্গমন কিংবা ধরনের নিঃসরণ করলে সেই মোটরযান চালক বা মালিক এটি পরিচালনা করতে পারবে। তিনি এসে বলছেন 46 ক্লোজ 3-এ যে পরিবেশ দূষণকারী কোনো যন্ত্র বা যন্ত্রাংশ মোটরযানে স্থাপন, পুনঃস্থাপন ব্যবহার করা যাবে না বা ব্যবহারের অনুমতি প্রদান করা যাবে না। দেখবেন যে আগে আমরা অনেক সময় বেবি ট্যাক্সি দেখতাম, অনেক শব্দ করে বিকট সাউন্ড করে আপনার বেবি ট্যাক্সি গুলো চালানো হতো। এটা সাধারণত রাজধানীর বাইরে মফস্বল এলাকায় দেখা যেত এবং এটা যেমন বিকট সাউন্ড হতো, পাশাপাশি কালো ধোঁয়া বেরোতো, এমন ভাবে ধোঁয়া বেরোতো যে ধোঁয়ায় চোখ জ্বলতো। আমার মনে আছে বেবি অসুস্থ রিক্সা বা বেবি চোখ জ্বলতো। এইগুলো যে ধোঁয়া নির্গমন এই বা নিঃসরণ হয়, এইগুলো কোনো চালক বা মালিক এটি পরিচালনা করতে পারবেন না, এমন কোনো যন্ত্রাংশ ব্যবহার করতে পারবেন না যেটির ফলে এটি সৃষ্টি হয়। 3 নম্বরে পরিবেশ দূষণকারী কোনো যন্ত্র বা যন্ত্রাংশের মোটরযান স্থাপন পুনঃস্থাপন ব্যবহার করা যাবে না, অনুমতি দেওয়া যাবে না। 4-এ বলা আছে কোনো ব্যক্তি ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত কোনো বিধি বা নিষেধ আরোপ করে মহাসড়কে চলাচল অনুপযোগী কোনো মোটরযান চালনা বা চালানোর জন্য অনুমতি প্রদান করতে পারে। এবার মোটরযান চলাচলের সাধারণ নির্দেশাবলী। মোটরযান চলাচলগুলো নিম্নলিখিত নির্দেশাবলী মেনে চলতে হবে, যথা মদ্যপ অবস্থায় সে গাড়ি চালাতে পারবে না। আমি মাঝখানে একটু কথা বলে রাখি, যারা শুনছেন, আমরা ঈদের পরে, অর্থাৎ আজকে তো আমাদের শেষ ক্লাস, ঈদের পরে মাইনর অ্যাক্টস এর উপরে একটি 50 মার্কের এমসিকিউ আপনারা ঈদের মধ্যে সব পড়ার পাশাপাশি মাইনর অ্যাক্টস এর একটি এমসিকিউ আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে আপনাদের একটি এমসিকিউ পরীক্ষা হবে মাইনর অ্যাক্টস এর উপরে। আমি সবাইকে শুনিয়ে রাখলাম, কিন্তু লিখিত যারা ক্লাসে জয়েন করতে পারেননি, ঈদের পর যেদিনই ক্লাস হবে চেষ্টা করব ওই দিন মাইনর অ্যাক্টস এর উপরে 50 মার্কের একটি সৃজনশীল টাইপের একটি কোয়ালিটি কোশ্চেন করে আপনাদের পরীক্ষা নেওয়ার জন্য, এবং সকলেই সেদিন হাজির থাকার চেষ্টা করবেন। আমরা পড়ছিলাম মোটরযানের একের ক। কয়ে বলছে যে মদ্যপান বা নেশাজাত দ্রব্য সেবন করে কোন কন্ট্রাক্টর বা মোটর শ্রমিক মোটরযান অবস্থান করতে পারবে না। যাত্রী যেমন করতে পারবে না, চালক যেমন করতে পারবে না, সেরকম এই যে শ্রমিক মোটরযান যারা কন্ডাক্টর থাকে কিংবা যারা মানুষ ওঠানামায় সহায়তা করে তারাও পারবে না। বয়ে বলা আছে মোটরযান চালক কোনো অবস্থাতে কভার বা মোটর শ্রমিক কভার বা মোটরযান শ্রমিককে মোটর দায়িত্ব প্রদান করতে পারবেন না। আছে না অনেক সময় যে চালক কোনো অবস্থাতে শ্রমিককে দায়িত্ব দেয়, যে হেল্পারকে বলে যে তুমি একটু ফেরিতে গাড়িটা তুলে দাও, এই কাজটা করা যায়। ঘ বলছে সড়ক মহাসড়ক নির্ধারিত অভিমুখে গাড়ির বিপরীত দিক থেকে আসা মোটরযান চালানো যাবে, অর্থাৎ বিপরীত দিক থেকে বলতে রং সাইড যেটা বোঝানো হয়েছে সেটি রং সাইড থেকে মোটরযান চালানো যাবে। সড়ক মহাসড়কের নির্ধারিত স্থান ব্যতীত কোনো স্থানে উল্টো পাশে ভাড়া দিকে মোটরযান যানজট থামায় রাখা যাবে। এরপরে চালক ব্যতীত মোটর সাইকেলে একজনের অধিক যাত্রী বহন করা যাবে না এবং সবাইকে হেলমেট ব্যবহার করতে হবে। এটিকে আমাদের জানা দরকার সকলের, তাই না? যে মোটর সাইকেলে চালক ব্যতীত একজনের বেশি যাত্রী বহন করা যাবে না এবং উভয়কে হেলমেট পরিধান করতে হবে, ব্যবহার করতে হবে। এটি বলা আছে 49 মোটরযান আইনের 49 ধারার 1-এর 6। এরপরে 47 ধারা মোটরযান পার্কিং ও থামাবার স্থান। সরকার গেজেট বা প্রজ্ঞাপন দ্বারা স্থানীয় সরকার প্রতিষ্ঠান স্ব ক্ষেত্রে প্রয়োজনে সংশ্লিষ্ট এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়োজিত বাংলাদেশ পুলিশের পরামর্শ গ্রহণ করে পার্কিং এবং থামাবার স্থান, পণ্য ওঠানামার স্থান নির্ধারণ করতে পারবে। এটা আমরা সকলে বুঝি যে একটি বিজি রোড, সেখানে ট্রাক থামিয়ে যদি মালামাল লোড আনলোড করে, যে এখন বলবেন স্যার কোন জায়গায় নামাবে, হ্যাঁ ঠিক আছে, যদি নামাতেও হয় যখন এই রোডটা ফ্রি থাকে, অর্থাৎ রাত্র 12টার পরে এটি হতে পারে কিংবা পার্শ্ববর্তী কোনো জায়গায় এটি হতে পারে, এই স্থান নির্ধারণ করে দেবে। এটি বলা আছে পার্কিং বা থামাবার স্থান 47 ধারা। এটি দ্বিতীয় অংশ বলছে যে মোটরযান চালক মোটরযান চালানো অবস্থায় মোবাইল ফোন বা অন্য কোনো সরঞ্জাম ব্যবহার করতে পারবে না। মোটরযান চালক বাধা ব্যতীত মোটরযান চালাতে পারবে, অর্থাৎ মোটরযান চালক লাইসেন্স যে কথা বলা আছে সেটি ছাড়া চালাতে পারবে না। কোনো যাত্রী চলন্ত মোটরসাইকেল চালকের মনোযোগে ব্যাঘাত না ঘটে সেরকম অসুবিধা হয় এরকম কর্মকাণ্ড অনেক সময় যাত্রীরা কথা বলে ড্রাইভারের সাথে, এই যে আচরণ এটি করা যাবে না। মহিলা, শিশু, প্রতিবন্ধী এবং রাজ্যের যাত্রীর জন্য সংরক্ষিত কোনো আসন আসলে বসবে, অর্থাৎ মহিলা বা শিশুদের জন্য, প্রতিবন্ধীর জন্য যে নির্ধারিত আসন সেখানে অন্য কোনো ব্যক্তি বসবে না। যাত্রীগণ অবশ্যই সিট বেল্ট সংক্রান্ত বিধি অনুসরণ, অর্থাৎ সিট বেল্ট পরিধান করবে। এরপরে রয়েছে দাহ্য পদার্থ ইত্যাদি পরিবহনের সতর্কতা, বিস্ফোরক বা দাহ্য পদার্থ সম্পর্কিত আইন, যেমন 3 দিন আগে 7 জন লোক নিহত হয়েছে গতকালকে মেবি, ওই যে পদ্মা সেতু পার হওয়ার পরে একটি ট্রাকে বিস্ফোরক দ্রব্য ছিল। তো সেই বিষয়টি বলা আছে যে বিস্ফোরক দাহ্য দ্রব্য সম্পর্কিত বিদ্যমান আইন বা তদন্ত বিধি অনুযায়ী অনুমোদিত প্যাকিং, বিশেষ সতর্কতা অবলম্বন ব্যতীত এই বিশেষ মোটরযান বা নির্ধারিত সময় ব্যতীত কোনো বিস্ফোরক বা দাহ্য পদার্থ মোটরযানে পরিবহন করা যাবে না।
60 ধারায় বলা আছে যাত্রী বা মোটরযানের সীমা। কোন মোটরযানের মালিক বা প্রতিষ্ঠান ইচ্ছা করলে এই মালিকের ইচ্ছা ব্যতীত যে সংখ্যক যাত্রী পরিবহন করার কথা তার বেশি পরিবহন করতে পারবে না। 52 সিটের গাড়ি মালিক মনে করলে ঈদের সময় আমি 60 জন দিয়ে দিই, কিছু কিছু চেয়ার দিয়ে বা ছোট ছোট টুল দিয়ে বসিয়ে দিয়ে দিই, এটা করা যাবে না। দুয়ে বলা রয়েছে মোটরযানের মালিক বা প্রতিষ্ঠান উহার অধীনে পরিচালিত মোটরযানের জন্য যথাসময় যথা নিয়মে বীমা করবেন এবং মোটরযানের ক্ষতি বা নষ্ট হওয়ার বিষয়টি বীমার আওতাভুক্ত থাকবে এবং উক্ত কর্তৃপক্ষ ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী হবেন। আর তিনে বলা আছে মোটরযান দুর্ঘটনায় পতিত হলে বা ক্ষতিগ্রস্ত হলে বা নষ্ট হলে মোটরযানের জন্য 53 ধারার অধীনে গঠিত আর্থিক সহায়তা তহবিল গঠন করা যাবে না। আর চারে বলছে বীমার শর্ত, বীমার দায় দায়িত্ব সীমা, বীমার দেউলিয়াত্ব, বীমা দাবি পরিশোধ, বিরোধ নিষ্পত্তি ইত্যাদি কার্যকারিতা এবং হস্তান্তর আংশিক বিষয়ে বিধি দ্বারা নির্ধারিত হবে। আর 62 ধারায় রয়েছে সড়ক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত ব্যক্তির চিকিৎসা। অনেক স্টুডেন্টই বলেন যে স্যার আপনার সেকশন পড়ানো বেশি হয়, আমাদের পড়ানোর বিষয় ঠিক আছে, কিন্তু আপনার এই বছরের মধ্যে কমপ্লিটও করতে হবে। পড়াশোনা তো আপনাদের জন্যই, পড়াশোনা না করলে তো হবে না, পড়াশোনা করতে হবে। এরপরে 85 ধারায় বলা আছে ট্রাফিক সাইনের সংকেত ব্যবহার মেনে চলা এবং 42 ধারা বিধান লঙ্ঘন। যদি এই বিধান লঙ্ঘন করে তাহলে 10,000 টাকা জরিমানা এবং চালকের এক দোষসূচক একটি পয়েন্ট কর্তন হবে। 86 ধারায় বলা আছে ওজন, অতিরিক্ত ওজন বহন করে মোটরসাইকেল চালানো সংক্রান্ত অভিযোগ এবং এটি লঙ্ঘন করলে 43 ধারা দণ্ড কথা বলা আছে। 87 ধারায় বলা আছে মোটরযানের গতি নিয়ন্ত্রণ সংক্রান্ত, অর্থাৎ অতিরিক্ত গতিতে বা ওভার স্পিডে যদি গাড়ি চালায় তাহলে 44 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। 88 ধারায় বলা আছে নির্ধারিত শব্দমাত্রার অতিরিক্ত উচ্চ মাত্রার যে কোনো শব্দ যদি হর্ন বাজানো হয় কিংবা অন্য কিছু ব্যবহার করা হয় সেক্ষেত্রে 45 ধারা অনুযায়ী দণ্ড হবে। 89 ধারা আছে পরিবেশ দূষণকারী বা ঝুঁকিপূর্ণ ইত্যাদি মোটরযান চালানোর পর বিধিনিষেধ, যদি পরিবেশ দূষণ করে কিংবা ঝুঁকিপূর্ণ ব্যক্তি মোটরযান পরিচালনা করে চালনা করে তাহলে এই আইনের 46 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। এবং 90 ধারায় বলা আছে মোটরযান পার্কিং এবং যাত্রী পণ্য ওঠানামার জন্য নির্ধারিত স্থান ব্যবহার না করলে 47 ধারা অনুযায়ী দণ্ড হবে। 93 ধারা আছে বিস্ফোরক দ্রব্য, দাহ্য পদার্থ ইত্যাদি পরিবহন যদি এটি করে 51 ধারায় শাস্তিযোগ্য অপরাধ করবে। আর 99 ধারা আছে অপরাধ সংগঠনের সহায়তা, প্ররোচনা বা তার দণ্ড।
যে 98, সরি 98 ধারাটি রয়ে গেছে, এটি 18 লেখে, এটি 98। যদি ওভারলোডিং কিংবা নিয়ন্ত্রণ ভাবে মোটরযান পরিচালনা করে এবং সেজন্য যদি দুর্ঘটনা হয়, সম্পত্তির ক্ষতি সাধন হয়, দণ্ড, এটি 98 ধারা। যদি নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে বেপরোয়াভাবে বা ঝুঁকিপূর্ণভাবে ওভারটেকিং বা ওভারলোডিং বা নিয়ন্ত্রণভাবে মোটরযান চালনা করেন এবং দুর্ঘটনায় জীবন সম্পত্তি ক্ষতি হয়, সে ব্যক্তি 3 বছর কারাদণ্ড এবং 3 লক্ষ টাকা অর্থদণ্ড কিংবা উভয় দণ্ড দণ্ডনীয় হতে পারে। আর 99 ধারায় বলা আছে অপরাধ সহায়তা, প্ররোচনা কিংবা ষড়যন্ত্রের দণ্ড। যদি কোনো ব্যক্তি এই আইনের অধীনে কোনো অপরাধ সংগঠনের সহায়তা করেন, প্ররোচনা দান করেন কিংবা যার ফলে এই অপরাধটি সংঘটিত হয় এবং সে এই অপরাধটি করার জন্য বা এটি সহায়তার জন্য, প্ররোচনার জন্য সরাসরি দায়ী, তিনি এই সমপরিমাণ দণ্ডে দণ্ডনীয় হবেন। 100 ধারা আছে যদি অপরাধটি পুনঃসংগঠন করা, এই আইনে উল্লেখিত অপরাধের জন্য দণ্ডভোগকারী একই অপরাধের পুনরাবৃত্তি করলে উক্ত ব্যক্তিকে সংঘটিত অপরাধের জন্য নির্ধারিত সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ডে, অর্থাৎ একবার যদি তিনি অপরাধ করেন, সেই অপরাধটি যদি আবার করেন, বর্ধিত দণ্ড বা বর্ধিত শাস্তি যেটি দ্বিগুণ শাস্তি হবে, এবং এটি বলা আছে 100 ধারায়। আর 105 ধারা বলা আছে দুর্ঘটনা সম্পর্কিত অপরাধ। এই আইন অধীনে যাই থাকুক না কেন, মোটরযান চালনা যুক্ত কোনো দুর্ঘটনায় কোনো ব্যক্তি আহত হলে পেনাল কোডের আইন অনুযায়ী তিনি অপরাধী বলে গণ্য হবেন এবং পেনাল কোডের যে 304 ধারা আছে সেই অনুযায়ী তিনি শাস্তিযোগ্য অপরাধ করবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল মোটামুটি সড়ক পরিবহন আইনের দ্বিতীয় পার্ট। আপনাদের।